নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আর একটা দিন, তারপর সর্দি আবার বিরাটি ফিরে যাবে, সাথে আমরাও কলকাতা চলে যাব। তো সেই জন্যেই ভাবছিলাম যে আজকে একটু স্পেশাল কিছু ব্রেকফাস্ট বানানো যাক। তাই মামনির মতন করে একটু পিৎজা বানিয়ে নিচ্ছি, আর সাথে একটুখানি চিরের পোলাও তৈরি করব। সর্দি চিরের পোলাও খেতে ভীষণ ভালোবাসে জানেন। তবে পিৎজা তৈরি করবার জন্য মামনি টপিংসটা উপর থেকেই দেয়, কিন্তু আমি না ওই ডিমটা গোলবার সময়ই দিয়ে ফেলেছি ভুল করে, তাই ওরকমভাবে তৈরি করলাম। তবে আজকে আর চিজ দিলাম না, কারণ সর্দি আর রাজা দুজনেই বলেছে চিজ খাবে না। এখানে আমি চিরের পোলাওটাও বসিয়ে দিয়েছি। সমস্ত সবজিগুলোকে টুকরো টুকরো করে কাটা রয়েছে, আর তার সাথে একটুখানি ভালো করে নুন হলুদ এ সমস্ত মিশিয়ে নেব। চিরের পোলাওয়ের রেসিপি কম বেশি আমরা সকলেই জানি, তাও প্রত্যেকটা বাড়িতে একটা নিজস্ব নিজস্ব রেসিপি থাকে। কোথাও কোনো জিনিসটা অ্যাড করলে সেখানকার মানুষেরা পছন্দ করেন। তাই আমাদের বাড়িতে দেখি মামনি সবসময় চিরের পোলাও করবার পর উপর থেকে ঘি আর গোলমরিচ ছড়িয়ে দেন, সেটা চিরের পোলাওই হোক কিংবা চাউমিনই হোক। আর রাজা সর্দি বর্দি সেগুলো খেতে ভীষণ পছন্দ করে। এই না ব্রেকফাস্ট।
ও বাবা, কত কিছু বানিয়েছিস!
চিরের পোলাও আর ব্রেড অমলেট।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ, দাঁড়া খেয়ে দেখি।
হ্যাঁ, একটু গরম আছে, তুমি একবার খেয়ে দেখো।
তুই বানিয়েছিস, ভালোই হবে। দারুণ হয়েছে।
ভালো হয়েছে?
একটু ঘি গোলমরিচ দিয়েছিস না?
হ্যাঁ হ্যাঁ, মামনির রেসিপি।
তার জন্য আরো ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে।
খেয়ে দাও।
এবার তোরটা নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকে সকালবেলায় বাড়িতে অ্যামাজন থেকে একটা ডেলিভারি দিয়ে গিয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথেই এটা ওপেন করা যাক। এর মধ্যে মামনির জন্য আর ছোটোর জন্য রয়েছে একটা ইলেকট্রিক হিটার। সামনেই তো ভাইফোঁটা আসছে, আর ছোটোর কোয়ার্টারটা যেখানে তার আশেপাশে অনেকটা জায়গা ফাঁকা পড়ে রয়েছে জানেন তো। শীতকালের সময় প্রচণ্ড হাওয়া দেয় আর ঠান্ডাটাও পড়ে খুব বেশি। তাই ভাবলাম এই মুহূর্তে ইলেকট্রিক হিটারের থেকে ভালো উপহার আর কিছু হতে পারে না। এখন 5টা বাজে, আমরা আজকে সবাই মিলে আবার বেরোচ্ছি ঘুরতে। তো আমি তো রেডি হয়ে গিয়েছি, ওদিকে সর্দি আর মামনি রেডি হচ্ছে। দাঁড়ান একবার দেখাই। সর্দি খুব সুন্দর লাগছে লাল কুর্তিটাতে। চলো হ্যালো বলো।
আমি টয় এনেছি তোমার।
টয় এনেছো? কই কই টয়?
ওপরে, আমার ঘরে ওপরে।
চলো টোটো খুঁজি, টোটো।
দাঁড়াও, দিদা আসুক।
দিদা বললো টোটো দেখতে, দিদা তারপর আসছে। সামনেই তো ভাইফোঁটা আসছে, তাই আজকে আমরা সকলে মিলে যাচ্ছি bhaiphota shopping করতে। সর্দির পাশে কালো জামাতে যাকে দেখছেন তিনি হলেন সর্দির বেস্ট ফ্রেন্ড পম্পা দিদি। যেহেতু আমাদের সাথে আজকে দুটো বাচ্চাও যাচ্ছে, আর ওরা শপিংয়ের তো অত কিছু বোঝে না, ওদের কাছে খেলাটাই সব কিছু, সেই জন্য কাউকে না কাউকে একটু শপিংয়ের থেকে বিরতি রেখে বাচ্চাদেরকে দেখভাল করতে হচ্ছে।
ধরতে পেরেছি। ভাই খুঁজে পাচ্ছে না। রিভুর হাতে যে ছোট্ট মানিব্যাগটা দেখলেন, ওটা নিয়ে একটা মজার ঘটনা বলি। মেদিনীপুরে আসার পর থেকে রিভু রোজ সকালবেলা ওর দাদুর সাথে বাজার করতে যায়, আর সেখান থেকে ও এটুকুনি শিখেছে কোনো কিছু কিনতে গেলে টাকার দরকার। আজকে যখন আমরা সকলে মিলে কেনাকাটি করতে যাব বলে তৈরি হচ্ছি, তখন বেচারা রিভু সোনার মনটা ভীষণ খারাপ, কারণ ওর কাছে তো টাকা নেই, ও কি করে ওর জামা কিনবে। আর সেটা ভোলানোর জন্য বাবা ওর হাতে একটা মানিব্যাগ আর অল্প কিছু টাকা তার মধ্যে দিয়ে দিয়েছে। যখন থেকে ও মানিব্যাগটা পেয়েছে, ও সেটাকে একদম সামলে সামলে রাখতে জানেন। আর অদ্ভুতভাবে ও তো টাকার পরিমাণ অত কিছু বোঝে না এই বয়সে, কিন্তু যখন আমি বিল পেমেন্ট করতে দাঁড়িয়েছি তখন আমার কাছে এসে 10 টাকার একটা নোট দিয়ে বলছে, আমার তো জামা কিনেছ, এটা তার মানি। কি অদ্ভুত না, বাচ্চারা কত সহজ সরল হয় বলুন। চলুন, কেনাকাটি সমস্ত কিছু হয়ে গিয়েছে। কেনাকাটি করবার পর যেটা সব থেকে দরকার, খাওয়া দাওয়া। আর সন্ধেবেলার এই চটপটে খাওয়া দাওয়ার মধ্যে ফুচকা থাকবে না তা কি কখনো হয়? আমরা সকলে জল ফুচকা খাচ্ছি, রিভু খাচ্ছে শুকনো ফুচকা, আর পম্পা দিদির ছেলে ও তো খুবই ছোট, তাই ও শুধু আমাদেরকে খেতেই দেখছে আর জল খাচ্ছে। এই বয়সে ওকে আর বাইরের খাবার দেওয়া হয় না। আজকে যেগুলো শপিং করলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো আজকে শপিং এর মধ্যে সব থেকে বেশি ইন্টারেস্টিং জিনিস হচ্ছে আমরা একটা ব্যাগও পেয়েছি। এর মধ্যে সমস্ত জিনিসপত্র ভরে নিয়ে এসেছি। আজকে মেনলি ভাইফোঁটারই শপিং করতে গিয়েছিলাম। রাজা ছদ্দিকে দিচ্ছে এই জামাটা, একটা মেরুন কালারের জামা, তার উপরে গোল্ডেন জরির কাজ। আমি বড়দা ভাইয়ের জন্য নিয়েছি ইয়েলো কালারটা। এই যে বড়দা ভাই হাফ শার্ট পরতে পছন্দ করে, তো এই হাফ শার্টটা নিয়েছি। আর এটা ছোটদা ভাইয়ের, এই ছোটদা ভাইয়েরটা মেরুন কালারের ফুল স্লিভস। সর্দি ছোটর জন্য কিনেছে এই জামাটা। আমরা সামনেই তো ঘুরতে যাব, মামুনি একটা ভালো কুর্তির দরকার ছিল, তো মামুনির জন্য এই কুর্তিটা, আর আমার জন্য এই কুর্তিটা।
আমাদের ছোট্ট রিভু সোনার জন্য ছোটদির বন্ধু পম্পা দিদি এই জামাটা দিয়েছে, একটা সোয়েট শার্ট। যে বৌদিমণির কাঁথা স্টিচের নাইটি খুব পছন্দ হয়েছিল, তাই বড় বৌদিমণির জন্য একটা কাফতান নিয়েছি কাঁথা স্টিচের। নিচের দিকটা দেখা। আমার মায়ের জন্য নিয়েছি পিঙ্ক কালারের, এটা কাফতান না, এটা নর্মাল নাইটি। মায়ের জন্য নিয়েছি এইটা, আর মামনির জন্য হোয়াইট কালারের। আর সর্দি নিজের জন্য কিনেছে, এটা ঠিক নাইটি না, এটা একটা ফ্রকের মতন ওয়ান পিস টাইপের। এই যে নিচের দিকটা হচ্ছে বড় ঘের রয়েছে, সুন্দর, আর উপর দিকটা এরকম। এর সাথে বেল্ট রয়েছে যাতে কোমরটা টাইট করে পরা যায়। এই ছিল শপিং। আর তার সাথে একটু দিওয়ালির জন্যও জিনিসপত্র কিনে নিয়েছি। এই যে মোমবাতি, এটা হচ্ছে জলের মধ্যে জ্বলতে পারবে এরকম পদ্ম ফুল, লাইটটা জ্বলবে এখানে লাইটটা। এগুলো তো সেই জল প্রদীপগুলো যেগুলো লক্ষ্মী পুজোয় কিনেছিলাম, ভিতরটাতে জল দিতে হয়। আর এটা একটা দারুণ জিনিস পেয়েছি, ছোট্ট তুলসী মঞ্চ, এখানে মোমবাতি দেওয়া আছে, জ্বালাতে হবে। আর এটা ওখানকার দরজায় লাগানোর জন্য একটা স্বস্তিক। ব্যাস, এটাই ছিল। ভাইফোঁটার সময় আমরা এখানে থাকবো না, তাই।
ও বাবা,
এই যে এটা তোমার জন্য পিঙ্কি কিনেছে, পুজোর পরে এসেছে, তাই সে তুমি দেরিতে পেলে কালী পুজো পড়বে।
খুব সুন্দর, বাহ, দারুণ দারুণ।
কালারটা সত্যি ভালো। আর এটা মিতুর প্ল্যান, মিতুনে আমরা দুজনে ঠিক করেছি তোমার ওইখানে ঠান্ডা মাঠে, তাই ছোটকে রুম হিটার দেওয়া হবে।
ও বাবা,
এবারে খুব ঠান্ডা পড়বে,
এবারে খুব
আরে মেদিনীপুরে
একটা কাজের
ঠান্ডা পড়বে,
এত ঠান্ডা আছে?
জিনিস।
এই বছর পড়বে।
হ্যাঁ, তারপরে ওই দিকটাতে খুব হাওয়া দেয় তো।
বাপরে।
হ্যাঁ, ফাঁকা মাঠে তো হাওয়া,
আরে বলে কয়ে সারপ্রাইজটা দিলে তো হতো, আমি তো খালি হাতে চলে এসেছি।
ও ঠিক আছে।
তাতে কি আছে, আমরা পরে দিয়ে দেবো।
এইটা কি?
খুলে দেখ, তুই খুলে দেখ,
হ্যাঁ হ্যাঁ,
আর খুলে দেখা দেখি কিছু নেই।
এটা ভাই ফোঁটা, খুলে দেখতে হবে জিনিসটা কেমন।
খুব সুন্দর, কি সাংঘাতিক, বাহ দারুণ।
ছোটর উপরে দেখো, তুমি কোথাও ক্যারিও করতে পারবে, তুমি এদিক ওদিক ঘুরতে
হ্যাঁ, বেড়াতে গেলেও ক্যারি করা যাবে।
বাবা,
গেলে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, ওরা নিয়ে যায় তো, ওর জামাইবাবু।
হুম,
দিদি নিয়ে যায়, ওই দেখেই তো আমরা কিনেছি।
হ্যাঁ, আমার জামাইবাবু ধরো ওইদিকে
সুন্দর।
এগুলো এইটা বোধ হয়, এগুলো সুইচগুলো দেখে নে।
সিকিমে তো অনেকটা ঠান্ডা পড়ে।
ঠিক আছে, আর কিছু দেখার না, ঠিক পরে বুঝে যাবো। চলো আমরা তাহলে একটা শুকনো শুকনো প্রণামই করে নিই, আর কি করবো, কিছু
ও ঠিক আছে,
ভাইফোঁটায় আমরা কলকাতা চলে যাব।
কিছু আর করার নেই তো।
এখানে থাকলে বড় করে সেলিব্রেশনটা হতো,
এখানে থাকলে তো হতো,
হ্যাঁ তা হতো,
কিন্তু আমরা আবার কলকাতা যাচ্ছি।
এবার তুমি কলকাতায় যাবে।
কিন্তু আমার কোনো উপায় নেই রে এবছর আর, মানে যাবো কি, তার মধ্যে রয়েছে না জগদ্ধাত্রী পুজো, সেটার জন্যই যে যাওয়া আসা বারবার করার থেকে, আর ভাইফোঁটার মাত্র 5 দিন 7 দিন পরেই জগদ্ধাত্রী পুজো, তখন তো দেখা হবেই সবার সাথে।
হুম, হ্যাঁ ওইটাই চাপ। হুম, পরেই জগদ্ধাত্রী পুজো, হ্যাঁ সেটাই। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর খুব তাড়াতাড়ি আমি কালী পুজো, ভাইফোঁটার ভিডিওগুলো আনার চেষ্টা করব। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন।